মানুষের দৈহিক অবকাঠামো গঠন এটা যেমনি চমৎকার মানুষের ইন্টেলেকচুয়াল কাঠামো এটা চমৎকার মানুষের আচরণগত যে বিহেভিয়াল ট্রেটস ক্যারেক্টারিস্টিক্স এটাও চমৎকার প্রত্যেক দিক থেকে আল্লাহ তালা নান্দনিকভাবে মানুষকে তিনি তৈরি করেছে আমরা যদি দেহের কথা বলি হিউম্যান অ্যানাটমি নিয়ে যাদের ধারণা আছে আপনি শুনলে অবাক হবেন এত জটিল ভাবে আমাদের দেহটা ফাংশন করে ঠিক যেই মুহূর্তে আমি কথা বলতেছি আমার ব্রেইন সচল আমার নার্ভ সিস্টেম সচল হেয়ারিং সিস্টেম স্মেলিং সিস্টেম আমার এই যে হার্ট সচল সিস্টলিক ডায়াস্টলিক অলিন্দ নিলয় হচ্ছে আমার লাং কাজ করতেছে কিডনি ওয়ার্কিং পারফেক্টলি সব কিছু কাজ করতেছে এত সূক্ষ্মভাবে আমাদের দেহটা কাজ করে এটাকে ইংরেজিতে বলে মর্ফোলজি আকৃতি সংক্রান্ত যে বিদ্যা এটা নিয়ে যদি আপনি দেখেন যে মানুষের হাত কিভাবে কাজ করে মানুষের পা কিভাবে কাজ করে মানুষের হিউম্যান ব্রেইন কিভাবে কাজ করে আপনি অবাক হবেন এবং আল্লাহর যে সেটআপ লাফদ হলাফানাল ইনসানফি আহসানি তাহবিম নিশ্চয়ই আমি মানবজাতিকে চমৎকার অবয়বে তৈরি করেছি আপনি যদি অবয়বটা দেখেন আমাদের স্ট্রাকচার এর চেয়ে সুন্দর করে আর তৈরি করা যেত না এর চেয়ে সুন্দর আর হতে পারে না যেখানে যা দেয়ার মাথার চুল থেকে পায়ের নখ পর্যন্ত আপনি একটা ডিজাইনে স্ট্রাকচারে সেটআপে আপনি ভুল ধরতে পারবেন না যেখানে যেটা দরকার আপনি একটু হেল্প করে দেখেন যে এই যে আমাদের চোখ চিকিৎসা বিজ্ঞান বলতেছে যে মানুষ দশ মিলিয়নেরও বেশি রং শনাক্ত করতে পারে হিউম্যান আইস ক্যান আইডেন্টিফাই মোর দেন টেন মিলিয়ন কালার্স দশ মিলিয়নেরও বেশি রং আমরা আমাদের চোখ দিয়ে শনাক্ত করতে পারি সুবাহান আল্লাহ সুবাহান আল্লাহ আচ্ছা চোখের সেটআপটা একটু যদি খেয়াল করেন দেখেন আমার এই চোখ এখানে না থাকে এটা যদি জাস্ট উপরে এখানে হইতো এইটা যদি কপালে যদি আমাদের চোখ হইতো কি অবস্থা হইতো বলেন তো সিজদা দিতে পারতেন আল্লাহকে বলেন দিতে পারতেন আচ্ছা আমরা কিছু খাওয়ার সময় আমরা কি করি ওইটা ভালো আছে কিনা পচে গেলো কিনা স্মেলটা আগে দেখি তারপরে খাই দেখেন কত চমৎকার সেট আপ একটু খেয়াল করেন এই নাকের সেট আপ যদি এইখানে না থাকে আমাদের নাক যদি পেছনে থাকতো খাওয়ার সময় খাবারটা বাসি কিনা ভালো আছে কিনা কি করতেন লাফত আল্লাহ নালা ইনসান আফি হাসানি তাফিম আচ্ছা দেখেন এই যে আমরা কান দিয়ে শুনি এই যে কান প্যাঁচানো মনে করেন না যে এমনি এমনি প্যাঁচানো এই প্যাঁচানো এটাই পথ না থাকলে আমরা শুনতেই পেতাম না এটা এমনভাবে সেট আপ করা এটাই ইধারে ভাষা তরঙ্গকে এয়ার ড্রামের ভেতরে সুন্দরভাবে ইনপুট করে নাহলে আমরা শুনতে পেতাম না আপনার এই কান কেটে ফেলে দিলে আপনি শুনতে পারবেন না এটা এইভাবেই যেতে হবে সুরঙ্গটা এইভাবে তৈরি হতে হবে আচ্ছা দেখেন আপনার কান এই কান যদি এখানে না থেকে আপনার ডান বগলের নিচে হয়তো বাম কান যদি বাম বগলের নিচে হইতো তাহলে কি হইতো বলেন আজকে আমার ওয়াজ কিভাবে শুনতেন বলেন দেখি কিভাবে শুনতেন বুদ্ধি আছে বলে যে হুজুর এইভাবে শুনতাম সুবহানাল্লাহ সুবহানাল্লাহ لقد خلقنا الانسان আমি মানুষকে সবচেয়ে সুন্দর সর্বোত্তম গঠনে তৈরি করেছে দেখেন কান দুটো ওইখানে থাকলে কথা শুনতে হইলে হাতও করে রাখা লাগতো আল্লাহ আপনি একটা একটা অঙ্গ দেখেন ঠিক যেখানে যেটা যেভাবে সেট করা দরকার আল্লাহ তালা দয়া করে অনুগ্রহ করে ঠিক সেভাবে তিনি সেট করেছেন আমাদের চেহারার মধ্যে দেখেন এক একজনের এক এক রং ওখতিলাফ ও আলসিনাত ও আল ওয়া নিকুম ইন নাফিজা আলী কালা আয়া থুন আল্লাহ বলেন তোমাদের ভাষার ভিন্নতা দিয়েছি তোমাদের গায়ের রঙের ভিন্নতা একজনের চেহারার সাথে আরেকজনের মিল নাই একজনের ফিঙ্গারপ্রিন্টের সাথে আয়াসাবুল ইনসান আল্লাহ নজমা আ বালা দিরিনা আলা আ বানানা মানুষ ভেবেছে সে মারা গেলে তাকে আমি তার অস্থি মজ্জা হার গোস্ত চামড়া জোরা লাগাতে পারবো না আরে তার আঙ্গুলির অগ্রভাগ পর্যন্ত আমি সুবিন্যস্ত করে আমার কাছে রেখে দিয়েছি ফিঙ্গারপ্রিন্ট প্রিন্ট আমাদের ফিঙ্গার প্রিন্টগুলো আল্লাহর কাছে সংরক্ষিত একজনের ফিঙ্গার প্রিন্টের সাথে আরেকজনের একটা মেলে না এই যে আমার দশ আঙ্গুলি দশটা ফিঙ্গার প্রিন্ট পায়েরগুলো হচ্ছে ফুট প্রিন্ট একটার সাথে আরেকটা মিলে আমার এটার সাথে এটা মিলবে বলেন আমার সাথে আপনারটা মিলবে বর্তমানে পৃথিবীতে কত কোটি মানুষের বসবাস বলেন এই যত মানুষ পৃথিবীতে আছে একজনের আঙ্গুলের ছাপের সাথে এই যে বায়োমেট্রিক্যাল অথেন্টিকেশন যে আমরা করি একজনের প্রিন্টের সাথে আরেকজনের নাই একজনের একজনের ফুটপ্রিন্টের সাথে সাথে ফুটপ্রিন্ট আমাকে একজন ওনার হসপিটালে নিয়ে গেল ঢাকায় তো উনি ওনার দরজা খুলতেছে আইপ্রিন্ট দিয়ে মানে উনি না গেলে খুলে না উনি আর ওনার খুব কাছের স্টাফ এটা গুরুত্বপূর্ণ একটা অফিস তো উনি চোখ দিল আইপ্রিন্ট নিল এরপরে দরজা খুলে যাচ্ছে দেখেন একজনের আইপ্রিন্টের সাথে আরেকটা আইপ্রিন্ট মেলে না সুবহানাল্লাহ প্রিয় ভাইরা একজনের ফিঙ্গারপ্রিন্ট এর সাথে আরেকজন ফিঙ্গারপ্রিন্টের কোনো মিল আছে পৃথিবীতে ফুটপ্রিন্টের সাথে আইপ্রিন্টের সাথে কারণ ডিজাইনারটা কে বলেন তো হুয়াল্লাযি ইউসাউইরুকুম ফিল আরহামি কাইফা ইশা মায়ের পেটে থাকতেই আল্লাহ তাআলা এগুলো ডিজাইন করে দিয়েছেন আমি কেমন হব আমার বৈশিষ্ট্য কেমন কেমন হবে এই যে আমি যে আমার বাবা দাদা চোদ্দ পুরুষের ডিএনএ বয়ে বেড়াই এগুলো সব নিয়ে আমার বৈশিষ্ট্য আমার কণ্ঠস্বর আমার ক্যারেক্টারিস্টিকস আমার ফিচার কেমন হবে সব তিনি আল্লাহ তালা মায়ের পেটে থাকতে ডিজাইন করে দিয়েছেন সোফান আল্লাহ আল্লাহ বলছেন লাখোদ খাল ইনসান আফি হাসানি তাহবিম প্রে ভাইরা কসম করার পর আল্লাহ যে কথাটা বলেন এটা অনেক গুরুত্বপূর্ণ খুবই গুরুত্বপূর্ণ বার্তা আল্লাহ চার চারটা কসম করে তিন তিনটা নবীর জন্মস্থানের শপথ করে তিনি বললেন আহসানি আমি অত্যন্ত চমৎকার আকৃতিতে মানুষকে তৈরি করেছি মানুষের গঠন এরকম মাথা থেকে পা পর্যন্ত আমি তো দু একটার কথা বললাম চোখ না কান আপনি একটা একটা করে যদি ধরেন আমাদের হেয়ারিং সিস্টেম কিভাবে কাজ করে হেয়ারিং নার্ভ কিভাবে কাজ করে আমাদের সেন্সেশন কিভাবে কাজ করে আমাদের ব্রেন কিভাবে কাজ করে আমাদের এক একজনের ব্রেইন দেড় কেজি ওজন তিন পাউন্ডের মতো একটা সুস্থ মানুষের অ্যাভারেজ ব্রেইনের ওজন এই ব্রেইনের মেমরি মেমোরি হচ্ছে টু মিলিয়ন গিগাবাইট আপনার মোবাইলে স্পেস কত বলেন মেমরি কত হ্যাঁ পাঁচশো বারো জিবি আর আমার আর আপনার ব্রেইনের যে মেমরি এই মেমরি হচ্ছে টু মিলিয়ন গিগাবাইটস আল্লাহ এই যে প্রতি মুহূর্তে আমাদের নিউরন কানেকটিভিটি হচ্ছে ব্রেনের স্নায়ুগুলো যত কানেকটিভিটি হয় যত আমরা চিন্তা করে ব্রেনকে খাটাই নতুন নতুন জিনিস আমরা তৈরি করতে পারি এবং এমনভাবে আল্লাহ তালা এমন সফিস্টিকেটেড ব্রেন আল্লাহ মানুষকে দিয়েছে মানুষ পারে না এমন কিছু নাই মানুষ যা কল্পনা করতে পারে মানুষ তা করে দেখাতে পারে এজন্য আমাদের কল্পনার জানালাটাকে বড় করতে হবে আই রিপিট মানুষ যা কল্পনা করতে পারে ইমাজিন করতে পারে সেটা মানুষ করে দেখাতে পারে ওই ক্যাপাসিটি দিয়ে আল্লাহ তালা মানুষকে তৈরি করেছেন সুবাহান আল্লাহ এই ব্রেন কে খাটিয়ে মানুষের কত ইনভেনশন কত ডিসকোভারি মানুষ সভ্যতার পর সভ্যতা বিনির্মাণ করেছে চোখ ধাঁধানো মানুষের আবিষ্কার তাক লাগিয়ে দিয়েছে গোটা বিশ্বে একটার পর একটা করে আল্লাহ এমন ভাবে মানুষকে তিনি তৈরি করেছেন আহসানি তাকবিম চমৎকার অবয়বে তার দৈহিক অবয়ব যেমনি সুন্দর তার বুদ্ধিগত তার চিন্তাগত তার ইন্টেলেক্ট এটাও তেমন সুন্দর এটাও তেমন চমৎকার পৃথিবীর কোনো প্রাণীকে আল্লাহ তালা এরকম হিউম্যান ব্রেনের মতো এরকম সফিস্টিকেটেড ব্রেন দিয়ে ইন্টেলেক্ট দিয়ে তৈরি করেনি এজন্য সব প্রাণী থেকে মানুষ আলাদা সব প্রাণী থেকে মানুষের চিন্তা বিবেক বুদ্ধি এগুলো আলাদা তাহলে দেখেন মানুষের শ্রেষ্ঠত্ব মূলত এগুলোর দ্বারা মানুষ যদি তার চিন্তা বিবেক বুদ্ধি খাটায় সে শ্রেষ্ঠ হয়ে যায় আমি একটা কথা প্রায় বলি যে মানুষ যদি ভালো হয় সে ফেরেশতার তার চেয়েও ভালো আর মানুষ যদি খারাপ হয় সে পশুর চেয়েও নিকৃষ্ট আল্লাহ বলেন উলা ইকাকাল আনা আমি বলহুম আবল লাহুম কলুবুল্লা ইয়ে ফহুন বিহা। ওলাহুম আইন উল্লা ইউসি রুন আবিহা ওলাহু আ রান উল্লায় মাউ বিহা উলা ইকাকাল আনা আমি বলহুম আদল তাদের হৃদয় আছে ওটা দিয়ে অনুধাবন করে না সত্যকে চোখ আছে ওটা দিয়ে সে সত্যটা দেখে না কান আছে হকের কথা শোনে না উলা ইকলা আমাল্লা বলেন তারা প্রাণীর মতো চতুষ্পদ জন্তুর নেই শুধু অতটুকুই না বল হুম আদল তারা তার চেয়েও নিকৃষ্ট তার চেয়েও নিকৃষ্ট তাহলে মানুষ ভালো হলে সে ফেরেশ তাকে ছাড়িয়ে যায় আর মানুষ নিকৃষ্ট হলে সে পশুর ত্বকে হার মানায় কথা বুঝতে পেরেছেন মানে আমরা ভালো হলে সবচেয়ে ভালো খারাপ হলে সবচেয়ে খারাপ একটা পশু আর একটা পশুকে হত্যা করে কেটে বিষ্টুকরা করছে এরকম কোনো নিউজে আসছে কোনো কিন্তু আশরাফুল মাখলুকাত মানুষ তার মতো রক্তে মাংসে গড়া আরেকটা মানুষকে নির্মমভাবে হত্যা করে কেটে বিষ টুকরা করে বস্তাবন্দি করে ডোবার মধ্যে ফেলে রাখছে এরকম নিউজ আসছে না বলেন আছে মানুষ তার মতো একটা মানুষকে নির্মমভাবে হত্যা করে এরকমও তো আছে যে ক্যারোসিন দিয়ে তার মতো আরেকটা মানুষকে সে জ্বালিয়ে দিয়েছে আছে না নাই বলেন গ্রামের পর গ্রাম জ্বালিয়ে দেয় জনপদের পর জনপদ ধ্বংস করে দেয় বোমা মেরে শহর উড়িয়ে দেয় লিটল বয় মেরেছিল আমেরিকান সোলজাররা জাপানের হিরুসিমা শহরের উপর আমি হিরুসিমা তো গত বছর ভিজিট করে আসলো আমি নিজে দেখে এসেছি যে এখানে বোমটা মেরেছে মুহূর্তের মধ্যে পুরো শহর ভ্যানিস এমন রেডিয়েশন তো যেই আমেরিকান পাইলট বোমা মারতেছে সেও মানুষ সেও কি আর যাদেরকে ধ্বংসের জন্য এই লিটল বয় মারলো হিরুসিমাতে আর ফ্যাটম্যান মারল নাগাসাকিতে এরাও কি তাহলে দেখেন মানুষ তার মতো আরেকটা মানুষকে এরকম মেরে টুকরো টুকরো কুচি কুচি করতে সে দ্বিধাবোধ করে না আল্লাহ মানুষ গণহত্যা চালায় এই যে আমাদের বাংলাদেশ আগে হলো গণহত্যা হেলিকপ্টার থেকে গুলি করে বাচ্চা মেরে ফেলতে কার বাচ্চা কার টুকরা সন্তান কেয়ার জনগণের টাকায় ট্যাক্সের টাকায় কেনা বুলেট হেলিকপ্টার দিয়ে জনগণকে ছাত্রদেরকে হত্যা করা হয়েছে দেখেন সেও মানুষ যারা হত্যা করতেছে গণহত্যা জেনোসাইড চালিয়েছে তারাও মানুষ তাহলে মানুষ যদি খারাপ হয় মানুষের চেয়ে খারাপ আর কেউ হয় আর মানুষ ভালো হলে মানুষের চেয়ে ভালো কেউ হতে পারে মানুষ এমন জায়গায় যেতে পারে যেখানে ফেরেস তারাও যেতে পারে না জিব্রাল ইসলামের যাওয়ার সীমানা যেখানে শেষ মোহাম্মদ ইসলামের ঊর্ধ্ব জগতের কাহিনী সেখান থেকে শুরু আল্লাহ আকবর তাহলে মানুষ ভালো হলে ফেরেস তাকে ছাড়ায় মানুষ খারাপ হলে পশুত্বকে হার মানায় সো দ্য ডিসিশন রাস্তা দুইটা আপনি কোন দিকে যাবেন আপনি কি ডান দিকে জান্নাতের পথে যাবেন নাকি বা দিকে জাহান্নামের পথে যাবেন সিদ্ধান্ত আপনার আল্লাহ আমি মানুষকে চমৎকার আকৃতিতে তৈরি করেছি হাতের মেকানিজম কি পায়ের মেকানিজম কি আমার চেয়ে আপনারা ভালো জানেন এগুলো ঘন্টা পর ঘন্টা আপনি বলতে পারবেন যে কেমন ভাবে আল্লাহ তালা তৈরি করেছেন আল্লাহ বললেন মানুষকে আমি অত্যন্ত চমৎকার আকৃতি দিয়ে তৈরি করেছি তার সৃষ্টিগত কাঠামো তার বুদ্ধিবৃত্তিক কাঠামো তার চিন্তাগত কাঠামো তার আচরণগত কাঠামো তার নৈতিকতায় তাকে এমন উচ্চ মর্যাদার আসন আমি দিয়েছি এটা যদি সে অ্যাচিভ করে বিলং করে তাহলে তার চেয়ে শ্রেষ্ঠ কেউ আর হতে পারে কিন্তু আল্লাহর দেয়া এই ক্যাপাসিটিগুলো গুলো এই ন্যামাগুলো যদি সে অ্যাকসেপ্ট না করে সে যদি পশুত্বের পথে হাঁটে সে যদি শয়তানের দেখানো পথে হাঁটে তাহলে সে এত নিচে যাবে অন্য কেউ আর এত নিচে যেতে পারে না মানুষ যত নিচে যেতে পারে ফেরেশ তারা অত নিচে যেতে পারবে না জিন জাতিও পারবে না কোনো প্রাণীর পক্ষে যাওয়া সম্ভব না তাহলে মানুষকে আল্লাহ তালা এমন সফিস্টিকেটেড ওয়েদি তৈরি করেছেন চাইলে সে সবার উপরে যেতে পারে আবার চাইলে আল্লাহর দেয়া নেয়ামতগুলোকে যদি সে ভিন্ন খাতে প্রবাহিত করে সে সবচেয়ে নিকৃষ্ট হতে পারে সেটাই আল্লাহ বললেন সুতুমা রাদাদে আসফালা এরপরে তাকে আমি হীন থেকে হীনতর করেছি নিচ থেকে আরও নিচে নিয়েছি সে যখন ইমান আনে না সে যখন সৎকর্ম করে না সে যখন আল্লাহর শেখানো আল্লাহ দেখানো রাস্তায় সে চলে না সে যখন তার কথা শুনে সে যখন তার প্রবৃত্তির গোলাম সাজে সে সবচেয়ে নিকৃষ্ট হয় মানে একেবারে এর আর নাই আল্লাহ বলেছে ইন্নাল মুনাফি কিনা আসফাল সেখানে আল্লাহ আসফাল বলেছেন মুনাফিকরা জাহান্নামের একেবারে তলদেশে থাকবে তাই মানুষ যদি ইমান আর সৎকর্মের বলে বলিয়ান না হয় সে এত খারাপ হয় কেউ এত নিচে যেতে পারে না বলেন মানুষ যত নিচে যেতে পারে জিন তত নিচে যেতে পারবে ফেরেস তারা পারবে না আর মানুষ যত উপরে যেতে পারে ফেরেস তারা এত উপরে যেতে পারবে না সে দুইটারই সুযোগ আপনার আছে সুম্মা রদা দেনা হু আসফালা সাফিলিনের দুইটা ব্যাখ্যা কোনো কোনো মুফাসির বলেছেন যৌবনের পর যৌবনে থাকে শক্তিশালী বার্ধক্যের সময় যখন সে নুয়ে যায় ছোট হয় সে একেবারে দুর্বল হয়ে যায় সেটা বোঝানো হয়েছে আর অন্যান্য মুফাসির একরাম বলেছেন না আল্লাহর দেওয়া এই ক্যাপাসিটি যখন সে সঠিক পথে কাজে লাগায় না সে যখন প্রবৃত্তির অনুসরণ করে সে তখন এত খারাপ হয় এত নীচ থেকে নিচুতর হয় এত হীন থেকে হীনতর হয় তার হীনতর আর কেউ তখন হতে পারে না সেখান থেকে বাঁচার দুটি রাস্তা আল্লাহ বলেছে আল্লাহ বলছেন ইন সলেহা তবে যারা ইমান আনে এবং সৎকর্ম করে তারা ছাড়া তারা ওই নিচু থেকে নিচুতর নয় তারা শ্রেষ্ঠতর ইমান এবং সৎকর্ম ইমান এবং আমলের সালে হাত কোরআনের অনেক জায়গায় আপনি আয়াতটা পাবেন ইল্লাল্লাদীনা আমানু ওয়া আমুল ও সোৱালি হাথি কান আতলাহুম জান্নাতুলফিরদাউসিনুজুলা নিশ্চয়ই যারা ইমান এনেছে সৎকর্ম করেছে তাদের জন্য আমি জান্নাতে ফেরদাউস রেখে দিয়েছি তালা বলেন তারা নিকৃষ্ট হবে না যারা ইমান এনেছে সৎকর্ম করেছে যারা কি এনেছে ইমান আর কি করেছে সৎকর্ম করেছে ইল্লাল্লা দিনা আহ যারা ইমান এনেছে সৎকর্ম করেছে ফালাহুম আজিয়েরুন ওয়াই নুন তাদের জন্য রয়েছে অফুরন্ত পুরস্কার মানে জান্নাত তাদের জন্য কি ওই জান্নাতে যেতে আমরা চাই কি চাই না বলেন রাস্তা কয়টা এটা চলে গেছে ডান দিকে এটার গন্তব্য হচ্ছে ডেস্টিনেশন জান্নাতুল ফেরদাউস আর এটা শায়তানের পথ এটা আপনার প্রবৃত্তির দেখানো পথ এটা চলে গিয়েছে জাহান নাও দ্য ডিসিশন ইজ ইয় আপনার ডিসিশন কোন দিকে যাবেন ডানে না বায় না জাহান্নামে জান্নাতে যেতে চাই আমরা ফালাহুম আজিরুন গাইরু মামনুন তাদের জন্য আছে অফুরন্ত নেয়ামত অফুরন্ত পুরস্কার আমরা যেন সে পুরস্কার লাভের ধন্য হতে পারি আমরা সবাই বলি আমিন আল্লাহ বলেন এইভাবে চারটা কসম করার পরে এত গুরুত্বপূর্ণ বার্তা হাজির করার পরে তোমার ঘুমন্ত বিবেককে জাগিয়ে তোমাকে বার্তা দেওয়ার পরেও কিভাবে তুমি অস্বীকার করতে পারো আখিরাতকে ফামা ইউকা দিবুকা বা আদুবিদ্দিন এরপরেও কোন বিবেকে কোন আকলে কোন সাহসে তুমি কর্মফল দিবসকে অস্বীকার করো কোন সাহসে এখানে দিন দ্বারা উদ্দেশ্য কর্মফল ভালো করলে যে ভালো পাবে খারাপ করলে যে খারাপ পাবে দিনের অনেক অর্থ এটা তাপ গেলে সময় কুলাবে না ভামাইউকা জিমুকা বা আদুবির দিন এরপরেও কর্মফলকে অস্বীকার করার সাহস নেকুৎ থেকে পাও কিসে তোমাকে উদ্বুদ্ধ করে কর্মফল দিবসকে অস্বীকার করতে আলাই সাল্লাহকামিল হা কিমিন আল্লাহ তালা কি শ্রেষ্ঠ বিচারক নন সুরান বলেন কেউ যদি সুরাত করে করতে করতে যদি শেষ আয়াতে চলে আসে আর সে যখন পড়ে আলাই সাল্লাহকামিল হাকিমিন আল্লাহ তালা কি শ্রেষ্ঠতম বিচারকদের মধ্যে সর্বশ্রেষ্ঠ বিচারক জাজ নন তখন সে যেন উত্তর দেয় এটা তো আল্লাহর প্রশ্ন আলাই সাল্লাহবি আহকামিল হাকিমিন আল্লাহ আমাদেরকে প্রশ্ন ছুড়ে দিয়েছেন যে আল্লাহ তালা কি শ্রেষ্ঠ বিচারক নন তখন যে তেলাওয়াত করে সেজন্য বলে বালা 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 আনা আলা মানে অবশ্যই হ্যাঁ আল্লাহ অবশ্যই আপনি শ্রেষ্ঠ বিচারক আর আপনি যে শ্রেষ্ঠতম বিচারক সাক্ষী আমি দিচ্ছি এই ঘোষণা আমি দিচ্ছি আপনি দেখবেন মসজিদুল হারামে মাক্কিতে যখন তেলাওয়াত করে ইমাম সাহেবরা এই আয়াতের পরেই যদি রুকুতে যায় দেখবেন ফিস ফিস করে বলে যে বালা বালা ওয়া আনা আলা আলী কামিনা শাহিদিন আমি নিজে শুনেছি দেখবেন ওনার এটা পরে কর্ণাল আল্লাহ এখানে প্রশ্ন ছেড়ে দিয়েছেন আর উত্তর হিসেবে বলতে হবে বালা ওয়া আনা আলা দালেক মিনাশ শাই আল্লাহ অবশ্যই আপনি শ্রেষ্ঠ বিচারক আল্লাহর চাইতে শ্রেষ্ঠ বিচারক আর হতে পারে আমরা কত লাকি যে আল্লাহর আহকামুল হাকিমিন হিসেবে বিচারক পেয়েছে হ্যাঁ আমাদের বিচার যদি অন্য কেউ করত নিজেরা যদি নিজেদের আল্লাহ যদি বলতো তোরটা বিচার তুই কর আর তোরটা তুই কর কি অবস্থা হতে বলেন আর যার সাথে যার শত্রুতা আছে ওইখানে দেখাই দিত কিন্তু আমরা বিচারক হিসেবে পেয়েছি কাকে আল্লাহ কি পার্সিয়ালিটি করবে বিচারে স্বজন করবে কার উপর জুলুম করবে কাউকে ঠকাবে আল্লাহ বলেন ওয়ামা আনা বিযাল্লামিন লিল আবিদ আমি কখনো আমার বান্দার উপর জুলুম করি না জুলুম করি না ওয়া নাদাউল মাওয়াজিনাল কিসতা লিইয়াউমিল কিয়ামা কিয়ামতের দিন আমি মিজান নামে এমন এক ন্যায় বিচারের মানদণ্ড স্থাপন করব ফালা তুযলামু নাফসুন শাইআ এক বিন্দু পরিমাণ কেউ মজলুম হবে না এক বিন্দু পরিমাণ কেউ মাজলুম হবে না এই জন্য দুনিয়াতে যদি বিচার না পান আল্লাহর দরবার বিচারটা দিয়ে রাখেন সেদিন বিচার হবে আহকামুল হাকিমিন আপনারা ঠকাবে না দুনিয়াতে বিচার পান নাই মাজলুম হয়েছেন মানুষ ভুল হচ্ছে কেউ আপনার ঠিক মতো বুঝে নাই আপনার কথাটা কাকে বলবেন বিপদে পড়লে ক্রাইসিস মোমেন্টে কাকে শেয়ার দিবেন না ফেসবুকে শেয়ার দিবেন আমরা তো ফেসবুকে শেয়ার দিয়ে দিই এখন ফেসবুকে শেয়ার দেওয়ার আগে বন্ধুকে শেয়ার দেওয়ার আগে স্ত্রীর কাছে শেয়ার করার আগে আমার সমস্যার কথা আগে শেয়ার করব কাকে কারণ আলাই হবি আহ কামিল হাকিমিন আল্লাহ বলছেন আমি কি শ্রেষ্ঠ বিচারক নই বালা বালা ও আনা আল্লাহ আলী কামিনা দিন অবশ্যই আল্লাহ আপনি শ্রেষ্ঠ বিচারক একটা সময় আসবে মানুষ যেদিন কেয়ামতকে চাক্ষুষ দেখবে সেদিন সবকিছুর চাক্ষুষ প্রমাণ হয়ে যাবে সেদিনটা আসবে

অসদ আখাল বলা হবে হ্যাঁ এটাই হচ্ছে রহমান বলেছিলেন কেমন যে হবে এটাই সেদিন খেয়াল করুন ওই দিনটা কেমন হবে যখন আমরা কবর থেকে উঠব এবং যখন আমরা সেই দৃশ্য দেখব আমাদের কাছে সব ক্লিয়ার হয়ে যাবে যে আল্লাহ তালা কোরআনে বলেছিলেন নবীরা বলেছিল আলেমরা বলেছিল সেদিন সব ক্লিয়ার হয়ে যাবে এই দুনিয়াতে যারা নাস্তিক বলে নিজেদেরকে পরিচয় দেয় যারা বলে স্রষ্টা বলতে কিছু নাই মৃত্যুর পরে জীবন বলতে কিছু নাই আমরা যদি তর্কের খাতিরে সাপোজ ধরেও নেই যে আসলে কিছুই নেই যদিও আমাদের বিশ্বাস যে মৃত্যু পরবর্তী জীবন আছে জান্নাত জাহান্নাম আছে আল্লাহর বিচারের সামনে আমাদের মুখোমুখি হতে হবে এটা আমাদের বিশ্বাস এবং এটা মহাসত্য বলে আমরা মানি কিন্তু তর্কের খাতিরে যদি আমরা ধরেও নেই যে নাস্তিকরা যে বলে কিছুই নেই মৃত্যুর পরে সব শেষ আসলেও যদি এরকম হয় নাস্তিকরা যেটা বলে এটা আমাদের কোথায় আমাদেরও লস নেই নাস্তিকদেরও লস নেই মৃত্যুর পরে কিছু নেই আমরা সমাজের সাথে মিশে শেষ হয়ে যাব কিন্তু যদি আমাদের বিশ্বাস সত্য হয় আমাদের নাস্তিক ভাইদেরকে আমি আহ্বান করে তাদের চিন্তার দুয়ারে একটু নক করতে চাই যে এই যে আমরা মৃত্যু পরবর্তী জীবনে বিশ্বাস করি যদি আমাদের কথা সত্য হয় তখন পরিস্থিতি কি হবে তখন নাস্তিকদের অবস্থা কি হবে তারা তো কবর থেকে উঠে বলবে মাম বা আার আহারা কে আমাদের ঘুম ভাঙালো এবং সেই কে আমাদের বিভীষিকামে পরিস্থিতি তারা যখন সেদিন দেখবে তখন বলবে হায় রে কোরআনে যা এসেছিল আলেম রাজা বলেছিল নবীরা যে বার্তা নিয়ে এসেছিল তাই তো মিলে গেল তাই তো পুরো হয়ে গেল তো সেই দিন আফসোস করার আগে আমরা এখনই যেন বিশ্বাসী হই আমরা যেন আমাদের আস্থা ভয় এগুলো আল্লাহর জন্য আমরা যেন সাবেত করি সম্মানিত সুদ্ধি এই শিক্ষাটা আমরা পাই ইয়াসিনের নয় নম্বর শিক্ষা হচ্ছে বিচার দিবসে কেমতের দিন সেদিন কাউকে ঠকানো হবে না কাউকে জুলুম করা হবে না আমরা কত লাকি আমরা বিচারক হিসেবে আল্লাহ তালাকে পেয়েছি আমরা অনেক সময় দুনিয়ার বিচারে অনেক সময় হ্যাপি না বাদি হ্যাপি বিবাদী হ্যাপি হয় না বিবাদী হ্যাপি বাদী হ্যাপি হয় না কারণ মানুষের দুর্বলতা থাকে থাকে অনেক বিষয় থাকে কিন্তু কেয়ামতের বিচারে আমরা এমন একজনকে জাজ হিসেবে পেয়েছি আল্লাহ আকবর তিনি মুসলিমদেরকেও কোনো ফেভার দিবেন না আবার নাস্তিকদের উপরে জুলুম করবেন আল্লাহ আকবর কাফির নাস্তিক মুশ্রিক অবিশ্বাসী পত্তলিক তাদের প্রতি এক বিন্দু জুলুম আল্লাহ করবে না এমন না যে আমরা আল্লাহকে ডেকেছি আল্লাহর ইবাদত করেছি আমাদেরকে তিনি অনেক ফেভার দিয়ে দিবেন যা তাই দিবেন আর যারা আল্লাহকে অবিশ্বাস করেছে তাদেরকে আল্লাহ জুলুম করবেন না তাদের কৃতকর্মের যতটুকু পাওনা ততটুকুই বুঝিয়ে দিবেন কথাটি সূরা ইয়াসিনের চুয়ান্ন নম্বর আয়াত আল্লাহ চমৎকার ভাবে বললেন যে ফালে মালা তুদ্লাম নফ সুনসাইয়া ওলা তুজওনা ইল্লামা কুংথুমতাহ মালুন আজ কারোর প্রতি মাত্র জুলুম করা হবে না এবং তারা যা করেছিল শুধু অতটুকুই তাদেরকে বুঝিয়ে দেয়া হবে আল্লাহ একবার আল্লাহ জুলুম করবেন না কোরনের অন্যান্য আয়াতে আল্লাহ তাল্লা বলেন মা ইউবাদালুল খৌলুল আদায় ইয়া ওয়ামা অনাবির বাল্লা মিল্লিলা আবিদ আমি আমার কোনো বান্দরের উপরে জুলুম করি না বিভিন্ন আয়াত আল্লাহ বলেছেন যে আমি জালেম নই আমি জুলুম করি না যে যতটুকু প্রাপ্ত ততটুকু হমাইয়া আমল মিস কলা দর রতিন খাইরা যাররা পরিমাণ ভালো করেছ তো সেটা পাবে যাররা পরিমাণ খারাপ করেছ তো সেটা পাবে সবকিছুর হিসাব সেদিন দেয়া হবে কাউকে ঠকানো হবে না থাকুন আহকামুল প্রশ্ন ছুটেছেন আমি কি আহকামুল হাকিমিন নই সকল জাজেজ বিচারকদের মধ্যে কি আমি শ্রেষ্ঠ বিচারক নই অবশ্যই আরব্বানা অবশ্যই আপনি সর্বশ্রেষ্ঠ বিচারক এবং আপনাকে জাজ হিসেবে পেয়ে আমরা খুশি আল্লাহ আল্লাহ বলেন সেদিন ঠকাব না আমি কাউকে বিন্দু পরিমাণ সর্ষের দানা পরিমাণ জুলুম আমি করবো না এটা বলে আল্লাহ তালা আমাদেরকে আশ্বস্ত করেছেন এটা হচ্ছে সুরাইয়াসিনের নয় নম্বর শিক্ষা সুরাই ইয়াসিনের দশ নম্বর শিক্ষা হচ্ছে জান্নাতে জান্নাতবাসীরা যাই চাবে তাই পাবে দশ নম্বর শিক্ষা হচ্ছে জান্নাতে জান্নাতিরা যাই চাবে তাই পাবে আল্লাহ এই কথাটি আল্লাহ তালা সুরাইয়াসিনের সাতান্ন নম্বর আয়াতে বলেছেন তাদের জন্য ফলের ব্যবস্থা থাকবে আপ্যায়ন থাকবে রিসেপশন রিসেপশন থাকবে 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 ওয়েলকামিং তাদেরকে হেল্প করার জন্য ওয়েটার থাকবে গেলমান নামে তাদেরকে এন্টারটেন করার জন্য হউর থাকবে পবিত্রা সঙ্গিনী থাকবে আল্লাহ বলেন ফল থাকবে আর ওয়ালাহুম মাইয়ার দাউন তারা সেখানে যা ডিমান্ড করবে যা চাবে তাই পাবে এটা হচ্ছে জান্নাতের একটা ফিচার যে জান্নাতে যা পাওয়া যায় পৃথিবীর কোথাও এটা নেই কোনো সেভেন স্টার হোটেলেও নেই কোনো রয়্যাল প্যালেসেও নেই আপনি যা চাবেন তাই তারা হাজির করতে পারবে না মানুষের সীমাবদ্ধতার কারণে কিন্তু জান্নাতে যা যাবেন তাই পাবেন অনেকে বলে যে জান্নাতে কি এটা পাওয়া যায় আমরা নানা সময়ে আমাদের দিনী ভাই বোনদের প্রশ্নের সম্মুখীন হই যে সায়েক জান্নাতে কি এটা পাওয়া যায় আল্লাহ এটা দিবে জান্নাত কি এটা মিলবে তুমি আমাদের ছোট ছেলেমেয়েরাও প্রশ্ন করে যে আমার মেয়ে আমাকে প্রশ্ন করে যে আব্বু থেকে এটা পাবো পাবো খেলনা দিবে গাড়ি দিবে ফল দিবে দিবে দোলনা দিবে এই বিভিন্ন ধরনের অদ্ভুত অদ্ভুত যে প্রশ্নগুলো ছোটদের মাথায় আসে তারা এই প্রশ্নগুলো করে থাকে আল্লাহ খুব বলেছেন ওলাকুম ফিহাংসুকুম মানে তোমাদের অন্তর যা চাইবে তোমাদের ডিজায়ার যা চায় তোমাদের আত্মাটা যা পেতে চায় তাই পাবে যেটা তোমার ভাল লাগে যেটা তুমি খুশি হও যেটাতে তোমার কমফোর্ট লাগে যেটাতে তুমি আনন্দ পাও সুখ পাও হ্যাপিনেস পাও সব পাবে যার ডিমান্ড করবে তাই পাবে বলতে দেরি হাজির হতে দেরি নাই এটা হচ্ছে কোয়ালিটি আমি এটা চাই কিন্তু পাচ্ছি না তাইলে জান্নাতে যে লাভ হইলো কি আমি এইভাবে চাই ওইভাবে পাচ্ছি না তাহলে এটা জান্নাত হলো কি করে জান্নাতে যে যেমন যেরকম যেভাবে যেটা চাবে সেটাই মুহূর্তে সে পেয়ে যাবে আল্লাহ আকবর দিস ইজ কল জান্না প্যারাডাইস তাহলে দশ নম্বর লেসেন সুরা ইয়াসেনের সাতান্ন নম্বর আয়াত থেকে আমরা জানলাম জান্নাতে যে মানুষ যাই চাপে তাই সে পেয়ে যাবে ওখানে না বলতে কিছু নেই ল্যাকিংস স্টক আউট পাওয়া যাচ্ছে না এখন নাই পরে দিব ঘাটতি কমতি এই ধরনের কোনো এক্সকিউজ নাই কোনো কথা থাকবে না আপনার মনে যা চাবে আল্লাহর জান্নাতে আপনি তাই পাবেন সুলান এটা ছিল সুরে ইয়াসেনের দশ নম্বর শিক্ষা সুরাইয়াসিনের এগারো নম্বর শিক্ষা সেদিন আমাদের নিজেদের হাত পা আমাদের বিরুদ্ধে সাক্ষী দিবে যারা পাপ কাজ করবে কারণ আমল নামা যখন বিশ্বাসীদের দেয়া হবে সামনে থেকে এসে ডান হাতে খুশিতে ফ্যামিলির লোকদের সাথে দেখা করবে হ্যাপি আসল হাসিটা হাসবে চূড়ান্ত সফলতা আমরা জান্নাতি কিন্তু যারা জাহান্নামি পেছন দিক থেকে এসে বা হাতে আমল নামা দেওয়া হবে তাদের কান্নার আর দেখে তারা হায় হাই করবে বলবে হায় রে যদি আমরা মাটির সাথে মিশে যেতাম যদি আমরা মরে যেতাম যদি আমল নামা না দেয়া হতো কিন্তু এই আফসোসে তখন কোন লাভ হবে না তখন তারা আল্লাহর কাছে অস্বীকৃতি জানাবে আল্লাহ আমি তো এই কাজ করিনি তোমার ফ্রেন্ড তারা মিথ্যা লিখেছে ভুল লিখেছে যা করিনি তা চা চাপিয়ে দিয়েছে আমার কাছে এরকম যখন বলতে চাইবে আল্লাহ তালা তাদের মুখটাকে সিলগালা করে দিবেন মুখটাকে সেলাই করে দিবেন এই কথাটা আল্লাহ তালা সুরাইয়াছেন পঁয়ষট্টি নাম্বার আয়তে বলেছেন আলিয়াউমা নাখতিমু আলা আপোয়া হিহিম তোমার মুখকে আমি সিল সিল্ড করে দেবো সিল আপ করে দেবো কতখাল লিমুন আয়েদিহিম তোমার হাত সেদিন কথা বলবে পতাশ স্বাদু আর জুলু বিমা খান ও তোমার পা সাক্ষী দিবে তুমি কি করেছিলে একটু চিন্তা করুন যেই হাত পা অঙ্গ প্রত্যঙ্গগুলোকে আমরা খাইয়ে দাইয়ে পেলে পুষে তো পরিপুষ্ট করলাম কত ক্লিন রাখি ক্রিম মাখি পারফিউম মাখি সেই হাত আমার নিজের হাত আমার বিরুদ্ধে সাক্ষী দেবে আমার পা আমার বিরুদ্ধে সাক্ষী দিবে আমার দেহ আমার চামড়া আমার বিরুদ্ধে সাক্ষী দিবে অন্য ayat আল্লাহ বলেছেন ওয়া ক্বালুলু লিজুলুদিহিম আলাই শাহিদ্দতুম সেদিন মানুষ আশ্চর্য হয়ে বলবে খিরে তোমরা আমার বিরুদ্ধে সাক্ষী কেন দিচ্ছো বলল তারা বলবে আনতাকান আল্লাহু কুল্লা ওই আল্লাহ আমাদেরকে কথা বলার সুযোগ করে দিয়েছেন আছেন যে আল্লাহ যে কোনো জিনিসকে কথা বলার সুযোগ দিতে পারেন আল্লাহ আর সব পারেন তো নানাভাবে আল্লাহ তালা প্রমাণ করে ছাড়বেন যে আমরা ভুল করেছে যারা অন্যায় করে স্বীকার করতে চাইবে না আল্লাহ প্রমাণ করেই ছারবেন যে না এটা তুমি করেছো তোমার হাত বলছে যে তুমি হাত দিয়ে এই এই কাজ করেছো এটা ধরেছ। পা বলবে পা দিয়ে হেটে হেটে তুমি এই পাপের জায়গায় গিয়েছো এর প্রতিটি অর্গান অঙ্গপ্রত্যঙ্গ সেদিন আপনার বিরুদ্ধে সাক্ষী দিবে সো ইমাম মুমিন নামক ভিডিও রেকর্ড দিয়ে আল্লাহ শুধু সিসি ক্যামেরার মতো সব লিপিবদ্ধ করে রাখে সংরক্ষিত করে রাখে শুধু এটাই না আল্লাহর কাছে 3 ফ্যাক্টর 4 ফ্যাক্টর 5 ফ্যাক্টর অথেন্টিকেশন আছে আপনি স্বীকার করবেন না আল্লাহ কেরামন কাতিবিনের আমল নামা দেখাবে যে দেখো লেখা আছে আপনি বলবেন আল্লাহ তো আমি করি নাই ফেরেস তারা আমার ঘরে চাপিয়ে দিয়েছে তারা মিথ্যা লিখেছে আল্লাহ তালা তখন আপনাকে সিল করে দিবে হাত পা দিবে সেটাও যদি আপনি না মানেন আল্লাহ আপনার গলা থেকে একটা প্রিন্ট আউট বের করবেন বলবেন যে দেখো তুমি যা বলেছ করেছো এখানেও আরেকটা আরেকটা ফ্যাক্টর অথেন্টিকেশন আছে আল্লাহ বলেন ও খুল্লা ইনসানিন আলসামনা হতো এর অহফি প্রতিটা মানুষের দিবা লগ্নে ছোট্ট একটা লকেট দিয়েছি এই ছোট্ট একটা চিপের মধ্যে আপনি যা বলেছেন দুনিয়াতে সব ওখানে আপনার আমল নামার বিভিন্ন কপি আল্লাহর কাছে থাকবে আল্লাহ সেখান থেকে বের করে দেখাবেন যেটা আপনিই করেছেন মানতে আপনাকে হবেই প্রতিটা কাজ প্রমাণ করে করে আল্লাহ তালা আপনার কাছে সেটা দালিলিক ভাবে প্রমাণ করবেন যে না এটা আপনিই করেছেন কারণ তিনি আহকামুল হাকিবেন